আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তিনজনে রেডি হয়ে গেলাম, রেডি হয়ে একটু বের হয়ে পড়ছি। আমাদের গাড়িটা অপোজিটে রাখা আছে। আমরা এখন রাস্তা পার হচ্ছি। রাস্তাটা বিশাল বড়, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তা পার হতে হয়। আর এখানে রুলস এবং রেগুলেশন এত ভালো লাগে কি বলবো। রাস্তা পার হওয়ার জন্য আমরা প্রায় 1 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম। তো একটা রাস্তা পার হয়ে আর একটা রাস্তা পার হচ্ছি। দেখেন অপোজিটে কিন্তু অনেক মানুষ দাঁড়িয়ে আছে। সামনে একটা আইসক্রিমের ছোট্ট একটা দোকান বসছে। তো আফানকে বললাম, আফান তুমি আইসক্রিম খাবা? ও বললো ও খাবে না, কিন্তু ও কিন্তু এখনও খাওয়ার প্রতি তেমন একটা নেশা হয় না, যেহেতু এখনও ছোট, এত কিছু বুঝে না। তারপরে ওকে সারাটা রাস্তা এরকম হাঁটে হাঁটে নিয়ে আসতেছে। আমি আমার হাজবেন্ডকে বললাম, তুমি আমার বাচ্চাটাকে প্রায় সময় এরকম হাঁটে হাঁটে নিয়ে যাও, প্রায় সময় যেখানে যাবে সেখানে ওকে হাঁটতে দেখবেন, ওকে কুলে নেওয়া যায় না অথবা কুলে নেয় না। এখানের বাচ্চাদেরকে প্রায় সময় দেখি সবাই হাঁটায় অথবা ট্রলিতে করে নিয়ে যায়, কুলে নিতে আমি খুব কমই দেখছি। শুধুমাত্র মনে হয় বাঙালি যারা আছে তারাই মনে হয় কুলে নেয়। এর সামনে এত সুন্দর একটা এই কারুকাজ করে রাখছে গাছ দিয়ে অথবা গাছের ডাল অথবা গাছের গোড়া দিয়ে, এত সুন্দর করে, এত সুন্দর করে রাখছে, আমার কাছে এত ভালো লাগছে। মানে এটা দেখে আমি আর থাকতে পারলাম না, ভাবলাম একটু ক্যাপচার করে নেই। আপনারা কমেন্টস করে বলবেন তো কেমন লাগতেছে। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই বলবেন। আমার কাছে এত ভালো লাগছে বিধায় ভাবলাম একটু ক্যাপচার করে নেই। লাস্টে চলে আসলাম সমুদ্র পাড়ে। মেয়ে মানুষ বলে কথা, রেডি হতে হতে রাত হয়ে গেল। আসলে কি বলবো, যখনই আমি কোথাও যেতে চাই তখনই মানে রেডি হতে হতে সন্ধ্যার সময় রেডি হলে রাত হয়, আবার দুপুরে রেডি হলে রাত হয়। যখনই আমি রেডি হই তখনই রাত হয়ে যায়। কোথাও যাওয়ার কথা বললেই রাত হয়ে যায়। এই জন্য আমার ঘুরতে তেমনটা ভালো লাগে না। যখন থেকে আফওয়ান আসলে দুনিয়াতে আসছে তখন থেকে মানে আমার লেট, প্রচণ্ড লেট আমি, কারণ আমার ছেলেকে রেডি করতে হয়, তারপর আমার নিজে রেডি হতে হয়। সমুদ্র পাড়ে এসে অন্ধকার দেখে বাসায় চলে আসলাম। বাসায় এসে আম কাটলাম, ভাবলাম একটু আম খাই, ফ্রেশ হই। আমটা ফ্রিজে ছিল, তারপর ফ্রিজ থেকে এরকম কয়েকটা চকলেট বের হলাম। চকলেটগুলো দেখতে একদমই পাথরের মতো। আমি ফার্স্ট টাইম দেখে একদম অবাক হয়ে গিয়েছিলাম, এরকম চকলেট আমি কোনো সময় দেখি নাই। তারপরে আসার সময় পার্সেল নিয়ে আসছিলাম। এখানে ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা আর সরিষা ভর্তা। সরিষা ভর্তাটা অনেক টেস্টি এবং অনেক মজাদার। এতগুলা ভর্তা দুইটা পিঠার সাথে দিয়েছে, তাও আবার চিতই পিঠা। চিতই পিঠাটা ভীষণ বড়, একটা পিঠাই কিন্তু প্রায় একটা প্লেটের সমান। এত বড় পিঠা দেখে আসলে আমি মানে মন প্রাণ সব জুড়ে গেছে, আমি কি খাবো। পিঠা দেখে আমার পেট ভরে গেছে। আমার কাছে খুবই আনকমন মনে হচ্ছে এই পিঠাটা, সেই জন্য ভাবলাম আমি একটু শেয়ার করি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে। আর যদি আমার এই ছোট্ট ব্লগটা ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।